কোনো খুশিতে বা উৎসবে সবার সাথে আনন্দ ভাগ করে নিতে মিষ্টির বিকল্প নেই। কিন্তু যখন জানবেন এই মিষ্টির দোকানগুলোতে লুকিয়ে আছে ক্রেতা ঠকানোর বহু উপায়, তখন তো সতর্ক থাকতে হবে। মিষ্টির দোকানে ক্রেতাকে ঠকানোর কৌশলগুলো বহু রকম। কখনো সরাসরি ওজন কমিয়ে, কখনো উপাদানের মান কমিয়ে, আবার কখনো নতুন দেখিয়ে পুরনো বা নিম্নমানের মিষ্টি বিক্রি করা হয়। এসবের ফলে ক্রেতার অর্থ ও স্বাস্থ্য দুটোই ক্ষতিগ্রস্ত হয়। সবচেয়ে সাধারণ চক্রান্ত হলো ওজনের খেলা। দোকানিরা প্যাকেট, বক্স বা প্লাস্টিকের কভার সহ মোট ওজন দেখিয়ে গ্রাহককে বোঝায় যে তারা সম্পূর্ণ পরিমাণ পেয়েছে, অথচ আসলে প্যাকেজের টের বা কভার কিংবা বক্সের ওজন আলাদা করে বাদ দেওয়া হয়নি। কখনো আবার ইলেকট্রনিক স্কেল ম্যানিপুলেট করে বা পুরনো স্কেল ব্যবহার করে গ্রাহকদের কম মিষ্টি দিয়ে ১ কেজি বলে দেয়। ফলাফল ১ কেজি দামের টাকায় আপনি ৮০০ থেকে ৯০০ গ্রাম বা তার চেয়ে কম মিষ্টি পান। ওজনের পাশাপাশি মিষ্টি তৈরির কাঁচামাল নিয়েও নানা গোলমাল ঘটে। খাঁটি দুধ, খোসা, ঘি, চিনি বা খোসা করে তৈরির পরিবর্তে অনেক দোকান মালিক মিল্ক পাউডার, কনডেন্স মিল্ক, সস্তা চিনি সিরাপ, স্টার্চ বা কোটিংয়ের জন্য হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল ব্যবহার করেন। আর খাঁটি ঘি বা খোয়ারের বদলে সস্তা মাখন জাতীয় ব্যবহার করলে স্বাদ ভেজাল হলেও ক্ষতিকর প্রভাব পড়ে। কিছু ক্ষেত্রে রং, সুবাস ও মাস্কিং স্ট্রং চকলেট বা সিরাপ মিশিয়ে পুরনো মিষ্টি নতুনের মতো করে চালানো হয়। পুরনো কাঁচামাল বা বাকি অংশগুলোকে চিনি, রং, মশলা মিশিয়ে আবার বিক্রি করা হয়, যা ব্যাকটেরিয়া বা ফুড পয়জনিংয়ের ঝুঁকি বাড়ায়। প্রক্রিয়ার ক্ষেত্রে কাটা ছেঁড়ার শর্টকাট দেখা যায়। পর্যাপ্ত ফিল্টারিং না করা দুধ, কম সময়ে জ্বালানি কমাতে দ্রুত রকমে কনসিস্টেন্সি আনা, পর্যাপ্ত তাপমাত্রা রক্ষা না করা, সবই মিষ্টির ভেতরে জীবাণু ধরে রাখতে সাহায্য করে। দোকানের পরিচ্ছন্নতার অভাবও বড় সমস্যা। মিষ্টি বানানোর পাত্র, হাত, নির্দিষ্ট তন্ত্র পরিষ্কার না রাখা হলে ক্রস কন্টামিনেশন ও ইনফেকশন ছড়াতে পারে। এই প্রতারণাগুলো শুধু অর্থ লুণ্ঠন করে না, দীর্ঘমেয়াদে হজমের অসুবিধা, পেট ব্যথা, বিষক্রিয়া, লিভার ও কিডনির সমস্যাই নয়, চলাফেরা বৃদ্ধি পেলে স্থূলতা ও ডায়াবেটিস সহ দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়াতে পারে। বিশেষ করে যদি হাইড্রোজেনেটেড তেল, অতিরিক্ত চিনি বা রিফাইন্ড উপাদান নিয়মিতভাবে খাওয়া হয়। তাই ক্রেতাদের সচেতন হওয়া জরুরি। মিষ্টি কেনার সময় সবসময় ওজন ঠিকমতো মাপা হচ্ছে কিনা দেখুন। দোকানে কাগজের ট্যার বা প্যাকেজিং ওজন আলাদা করে না করলে সেটা নির্দেশ করুন। সমস্যা মনে হলে নিজস্ব স্কেলে বা দোকানের সামনে আলাদা দাঁড়িপাল্লায় মেপে নিন। অতি সস্তা দাম পেলে সন্দেহ করুন। প্রচলিত বাজার দর ও সাধারণ দাম সম্পর্কে ধারণা রাখলে সহজে দেখবেন যদি কোনো পণ্যের দাম আশ্চর্যজনকভাবে কম থাকে। স্বাদ ও গন্ধে অস্বাভাবিক পরিবর্তন হলে সে মিষ্টি না নেয়াই ভালো। রং যদি অতিরিক্ত উজ্জ্বল বা অপ্রাকৃতিক মনে হয়, বিশেষ করে লাল, সবুজ আর নীল রং, তাহলে ক্ষতিকারক রং ব্যবহার হয়ে থাকতে পারে। প্যাকেটিং ও লেবেল চাইলে দেখুন। উৎপাদনের তারিখ, মেয়াদ, উপাদান তালিকা ও উৎপাদনকারী প্রতিষ্ঠানের তথ্য থাকার কথা। খ্যাতনামা ও সুপ্রতিষ্ঠিত দোকান থেকে কেনা সবসময় নিরাপদ এবং ব্যস্ত দোকান সাধারণত দ্রুত বিক্রি হওয়ার কারণে পুরনো মিষ্টি পুনরায় বিক্রি করার সুযোগ কম থাকে। মিষ্টি কিনলে রসিদ নিন। যদি পরে সমস্যা হয় মামলা বা অভিযোগ করার সময় তা কাজে লাগবে। যদি মনে হয় দোকানদার প্রতারণা করছে, স্থানীয় ভোক্তা অধিদপ্তর, স্থানীয় প্রশাসন বা খাদ্য নিরাপত্তা কর্তৃপক্ষের কাছে অভিযোগ করুন। বাংলাদেশের কোন সংস্থা ঠিক কাকে জানাতে হবে সেটি আপনার শহরের স্থানীয় কর্তৃপক্ষ নির্ধারণ করে। তাই স্থানীয় কাস্টমার হেল্পলাইন বা উপজেলা ও পৌরসভা খাদ্য অধিদপ্তরের সাথে যোগাযোগ করা যেতে পারে।